বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, শুধুমাত্র আপনাদের খাদ্য তালিকার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবারকে রাখার মধ্য দিয়ে বিনা ঔষধে বিনা পয়সায় আপনারা আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। কিভাবে, এ বিষয়ে বিজ্ঞানী বা কি বলছে, আসুন আজকের এই ভিডিওটিতে আমরা বিজ্ঞানের আলোকে এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমি ডায়াবেটিস রোগীরা কিভাবে শুধুমাত্র তাদের খাদ্য তালিকার মধ্যে ডায়েটারি ফাইবারকে রাখার মধ্যে দিয়ে রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন সেই সম্পর্কে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব ফাইবার কি, ফাইবার বলতে আমরা কি বুঝি, ফাইবার কত রকমের হয়ে থাকে। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন বৈজ্ঞানিক পদ্ধতিতে ফাইবার আমাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখে। তারপর আমি আলোচনা করব কোন কোন খাদ্য খাবার থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার পেতে পারি। ভিডিওটির সর্বশেষে আমি এমন একটি টিপস নিয়ে আলোচনা করব যেটি মানতে পারলে আপনাদের দৈনিক ফাইবারের চাহিদার বেশ অনেকটাই পূরণ করার সাথে সাথে ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে আপনাদের খাদ্য তালিকার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফাইবার ফাইবারকে রাখার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, সকলেই জানেন সুস্থভাবে বেঁচে থাকতে নিয়মিত আমরা যে সমস্ত খাদ্য খাবার খেয়ে থাকি সেই সমস্ত খাদ্য খাবারগুলি মোটা দাগে মূলত তিনটি কম্পোনেন্টস দিয়ে তৈরি: প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। এই প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট ছাড়াও আমাদের খাদ্যের মধ্যে রয়েছে আরেকটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট, সেটি হচ্ছে ফাইবার বা আঁশ। ফাইবারকে বাংলায় বলা হয় আঁশ। এই ফাইবার বা আঁশ হলো ফল, সবজি এবং শস্যদানার মধ্যে থাকা এমন একটি অংশ যা আমাদের পাকস্থলী হজম করতে পারে না। খাবারের মধ্যে থাকা এই কোন রকম ক্যালোরি, ভিটামিন এবং মিনারেল না থাকলেও আমাদের খাদ্য পরিপাক প্রক্রিয়ায় এটি একটি খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার মধ্য দিয়ে আমাদেরকে সারা জীবন সুস্থ এবং নিরোগভাবে বেঁচে থাকতে সাহায্য করে।
সুস্থভাবে বেঁচে থাকতে আমরা যে নিয়মিত খাদ্য খাবার খেয়ে থাকি, সেই খাদ্য খাবারের মধ্যে সাধারণত দুই ধরনের ফাইবার থাকে। একটি হচ্ছে সলিউবল ফাইবার, যা দ্রবণীয় ফাইবার, আরেকটি হচ্ছে নন সলিউবল বা অদ্রবণীয় ফাইবার। এই দুই ধরনের ফাইবারই হচ্ছে আমাদের শরীরের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তাই আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই এই দুই ধরনের ফাইবারকেই রাখতে হবে। সলিউবল ফাইবার বা দ্রবণীয় ফাইবার হচ্ছে যা জলে গুলে যায়। এই ধরনের ফাইবার খাওয়ার পরে যা জলে গুলে গিয়ে আমাদের অন্ত্রে এক ধরনের জেলির মতন থকথকে পদার্থে পরিণত হয়, যা আমাদের খাদ্যকে হজম করার গতি কমানোর মধ্যে দিয়ে আমাদের পেটকে অনেকক্ষণ ভরিয়ে রাখে। আবার এই সলিউবল ডায়েটারি ফাইবার হচ্ছে আমাদের অন্ত্রে থাকা, বিশেষ করে লার্জ ইন্টেস্টিনে থাকা মাইক্রো ব্যাকটেরিয়াগুলির, যেগুলিকে আমরা প্রোবায়োটিক বলে থাকি, সেগুলির অন্যতম প্রধান খাদ্য। নন সলিউবল বা অদ্রবণীয় ফাইবার হচ্ছে খাদ্যের মধ্যে থাকা সেই সমস্ত ফাইবার যা জলে গুলে যায় না, যা খাওয়ার পরে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার সময়ও আনডাইজেস্টেড অবস্থায় থাকে। এই আনডাইজেস্টেড ফাইবার জল শোষণ করার মধ্যে দিয়ে আমাদের স্টুলকে নরম রাখে, আমাদের স্টুলের পরিমাণ বৃদ্ধি করে, আমাদের অন্ত্রের পেরিস্টালটিক মুভমেন্টকে নিয়ন্ত্রণ করে, খুব সহজেই স্টুল আমাদের শরীর থেকে বাইরে বের করে দিয়ে কোষ্ঠকাঠিন্যকে প্রতিরোধ করে। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি কিভাবে কোন বৈজ্ঞানিক পদ্ধতিতে এই ডায়েটারি ফাইবার আমাদের রক্তের ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখে। দেখুন, এই বিষয়টি বিজ্ঞানের একটি জটিল বিষয়। আমি চেষ্টা করব খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় সাধারণ মানুষের বোঝার উপযোগী করে এই জটিল বিষয়টি বুঝিয়ে বলার। আপনারা দয়া করে মনোযোগ দিয়ে এই জায়গাটা ভালো করে দেখবেন। আমি এখানে ফাইবারের রক্তের সুগারকে নিয়ন্ত্রণ করার তিনটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান, ফাইবার অন্ত্রের গ্লুকোজের অ্যাবজর্পশনকে কমিয়ে দেয়। আপনারা সকলেই জানেন আমরা যে প্রতিদিন কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবার খেয়ে থাকি, সেই কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবার আমাদের অন্ত্রে ভেঙে রক্তে সুগার বা গ্লুকোজ হিসাবে আসে। খাদ্য খাবারের মধ্যে থাকা সলিউবল ফাইবার জলের সঙ্গে মিশে আমাদের অন্ত্রে এক ধরনের জেলির মতন থকথকে পদার্থে পরিণত হয়। এই থকথকে জেলি জাতীয় পদার্থটি আমাদের হজমের গতি অর্থাৎ অন্ত্রের কার্বোহাইড্রেটকে ভেঙে রক্তের সুগারের পরিমাণ বাড়ানোর প্রক্রিয়াটিকে বেশ খানিকটা স্লো করে দেয়, অর্থাৎ ধীর করে দেয়। তাই কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাবার পরে আমাদের রক্তের সুগারের পরিমাণ হঠাৎ করে বাড়ে না, দ্রুত পিকে পৌঁছায় না, খুব আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের রক্তে সুগারের পরিমাণ অনেকক্ষণ সময় নিয়ে বাড়ায়। তার ফলে আমাদের শরীরের পক্ষে সেই সুগারকে নিয়ন্ত্রণ করা খুবই সহজ হয়। এই পদ্ধতিতে খাদ্য খাবারের মধ্যে থাকা সলিউবল ফাইবার আমাদের রক্তের গ্লুকোজকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। নাম্বার টু, ফাইবার আমাদের মেটাবলিজমকে বৃদ্ধি করে, সুগারকে নিয়ন্ত্রণে রাখে। আমরা যখন ফাইবার জাতীয় খাদ্য খাবার বেশি পরিমাণে খাই, যখন এই ফাইবার আমাদের শরীরে বিশেষ করে লার্জ ইন্টেস্টিনে পৌঁছায়, তখন আমাদের অন্ত্রের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলি, যেগুলিকে আমরা প্রোবায়োটিক বলে থাকি, সেই প্রোবায়োটিকগুলি খেতে শুরু করে, ফার্মেন্টেড করে। তার ফলে আমাদের শরীরে বুটিরেটের মতন বেশ কিছু শর্ট চেন ফ্যাটি অ্যাসিড তৈরি হয়ে থাকে। সেই শর্ট চেন ফ্যাটি অ্যাসিডগুলি আমাদের ইন্টেস্টিনের ইনার ওয়ালের সেলগুলিকে পুষ্টি প্রদান করে, রিপেয়ার করে, শক্তিশালী করে, ইনফ্ল্যামেশনকে কমায়। এই শর্ট চেন ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের ইনফ্ল্যামেশনকে কমায়, মেটাবলিজমকে বৃদ্ধি করে, যার ফলে আমাদের শরীরে ইনসুলিন খুব ভালোভাবে কাজ করতে পারে, ইউটিলাইজড হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স কমে, রক্তের সুগার খুব ভালোভাবে নিয়ন্ত্রিত হয়, সুগার খুব একটা বাড়ে না, বরঞ্চ কমে। নাম্বার থ্রি, ফাইবার জিএলপি রিসেপ্টরের মতো রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখে। ফাইবার বা আঁশ জাতীয় খাদ্য খাবার আমরা যখন খাই, তখন এই ফাইবার জাতীয় খাদ্য খাবার আমাদের পাকস্থলীতে গিয়ে এটি একটি রিসেপ্টরের মতন কাজ করে। আমাদের শরীরে যে জিএলপি অর্থাৎ গ্লুকাগন লাইক পেপটাইড রিসেপ্টর থাকে, যা আমাদের রক্তের গ্লুকোজকে নিয়ন্ত্রণ করে, খাদ্যের মধ্যে থাকা ফাইবার সেই জিএলপির মতোই আমাদের শরীরে রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখে। তার ফলশ্রুতিতে আমাদের রক্তের সুগার নিয়ন্ত্রণে থাকে, সুগার বাড়ে না, ফলে ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকে।
এখন প্রশ্ন হচ্ছে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে দৈনিক আমাদের কতটুকু পরিমাণে ফাইবার খেতে হবে? একটি সমীক্ষায় দেখা গেছে পঞ্চাশ বছরের নিচে পুরুষদের গড়ে দৈনিক আটত্রিশ গ্রাম ফাইবার খেতে হবে, মহিলা হলে পঁচিশ গ্রাম। পঞ্চাশ বছরের উপরে পুরুষদের ফাইবার খেতে হবে তিরিশ গ্রাম আর মহিলাদের একুশ গ্রাম। মোটামুটি আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ফাইবার অবশ্যই রাখতে হবে। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, আপনারা এই পরিমাণ ফাইবার পাবেন কোথায়? আসুন সেটি নিয়ে একটু আলোচনা করে দেখি। সুস্থভাবে বেঁচে থাকতে প্রতিদিন আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সেই সমস্ত খাদ্য খাবারগুলি সাধারণত আমরা দুটি সোর্স বা উৎস থেকে পেয়ে থাকি। নাম্বার ওয়ান হচ্ছে প্রাণী জগৎ থেকে, অর্থাৎ এনিম্যাল সোর্স থেকে, যেমন বিভিন্ন ধরনের মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি। এই সমস্ত খাদ্য খাবারের মধ্যে ফাইবার থাকে না। নাম্বার টু হচ্ছে উদ্ভিদ জগৎ থেকে, অর্থাৎ ভেজিটেবল সোর্স থেকে। উদ্ভিদ জগৎ থেকে আমরা যে খাদ্য খাবারগুলি পেয়ে থাকি তার মধ্যে থাকে পর্যাপ্ত পরিমাণে ফাইবার এবং নিউট্রিয়েন্টস। উদ্ভিদ জগৎ থেকে আমরা সাধারণত তিন ধরনের খাদ্য খাবার পেয়ে থাকি। এক নাম্বার গ্রেইন বা দানা শস্য, দুই নাম্বার হচ্ছে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, তিন নাম্বার হচ্ছে বিভিন্ন ধরনের ফল। এই তিনটি খাদ্য খাবারের মধ্যেই রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। প্রাচীন কাল থেকে বিশ্বের বেশিরভাগ মানুষ দানা শস্য হিসাবে চাল বা গমকে তাদের খাদ্য তালিকার মধ্যে রেখে আসছেন। যাদের ডায়াবেটিস আছে, যারা ডায়াবেটিসে ভুগছেন, তারা চেষ্টা করবেন তারা সাদা চালের পরিবর্তে ঢেকি ছাটা লাল চাল বা ব্রাউন রাইসকে তাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রাখতে। রিফাইন পালিশ করা সাদা চালের থেকে লাল চাল, ব্রাউন রাইসের মধ্যে তুলনামূলকভাবে ফাইবার এবং নিউট্রিয়েন্টসের পরিমাণ অনেক বেশি থাকে। আবার আপনারা চাইলে সাদা চালের পরিবর্তে লাল গম, বার্লি বা যব এগুলিকেও রাখতে পারেন। উদ্ভিদ জগৎ থেকে পাওয়া দ্বিতীয় যে ফাইবারের সোর্স সেটি হচ্ছে সবুজ শাকসবজি। এই সবুজ শাকসবজির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং নিউট্রিয়েন্টস। আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন বিভিন্ন ধরনের শাকসবজি, যেমন পালং শাক, গাজর, মটরশুঁটি, সিম, বিন, বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, ক্যাপসিকাম ইত্যাদি। এছাড়া আপনারা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখবেন এক বাটি স্যালাডকে।
স্যালাড হচ্ছে কাঁচা সবজি, তাই এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। আপনারা শসা, টমেটো, বিট, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা ইত্যাদি ছোট ছোট করে কেটে তার মধ্যে একটু লেবুর রস বা আপেল সাইডার ভিনিগার মিশিয়ে নিতে পারেন। আবার স্যালাডকে সুস্বাদু করতে একটু হিমালয়ান পিঙ্ক সল্টও মিশিয়ে নিতে পারেন। উদ্ভিদ জগৎ থেকে পাওয়া ফাইবারের তৃতীয় যে সোর্সটির কথা বলবো সেটি হচ্ছে বিভিন্ন ধরনের ফল। যাদের ডায়াবেটিস আছে, যারা ডায়াবেটিসে ভুগছেন, তাদের পক্ষে ভালো ফল হচ্ছে সাইট্রাস জাতীয় ফল, অর্থাৎ টক জাতীয় ফল, যেমন বাতাবি লেবু, কমলা লেবু, মৌসুম্বি লেবু ইত্যাদি। এছাড়া ডায়াবেটিস রোগীদের পক্ষে ভালো ফল হলো জাম, আপেল, বেরি, স্ট্রবেরি, পেয়ারা ইত্যাদি। যাদের ডায়াবেটিস আছে তারা খুব বেশি মিষ্টি ফল যেমন খেজুর, আনারস, আম, তরমুজ, কলা ইত্যাদি না খাওয়াই ভালো। এছাড়া আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে এক মুঠো বিভিন্ন ধরনের বাদামকে এবং বিভিন্ন ধরনের সিডকে। বিভিন্ন ধরনের বাদাম এবং সিডের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং নিউট্রিয়েন্ট, যা আমাদের ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে সাহায্য করবে। এখন আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে। আপনারা যদি আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে চিয়া সিড এবং ফ্লেক্স সিডকে রাখতে পারেন, তাহলে আপনাদের দৈনিক ফাইবারের চাহিদার বেশ অনেকটাই পূরণ করার সাথে সাথে ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ডায়াবেটিস হচ্ছে একটি লাইফস্টাইল ডিজিজ। আপনাদের লাইফস্টাইল, আপনাদের জীবনশৈলী, আপনাদের খাদ্যাভ্যাস পরিবর্তনের সাথে সাথে নিয়মিত এক্সারসাইজ, পর্যাপ্ত ঘুমের সাথে সাথে আপনাদের মানসিক সুস্থতার চর্চার সাথে সাথে যদি আপনাদের খাদ্য তালিকার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফাইবার জাতীয় খাদ্য খাবারকে রাখতে পারেন, তাহলে খুব সহজে আপনারা আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণের সাথে সাথে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য।
ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নূতন কোনো ভিডিওতে, নূতন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।